নমস্কার, আমি সুমন্ত, পঞ্চবাণে আপনাদের প্রত্যেককে স্বাগত। পঞ্চবাণে প্রত্যেক দিনের মতন আজও আমাদের জন্য বা বিভিন্ন টপিক তো অপেক্ষা করে, সেই টপিকে আজকে কি রয়েছে শুরুতেই দেখব সেই টপিক। আজকে পঞ্চবাণে বাংলাদেশের শ্বাসরোধ। আমরা জানি যে ভারতীয়দের বাংলাদেশিদের জন্য ভারতে এই মুহূর্তে কলকাতা এবং tripura বেশ কয়েকটা হাসপাতাল কিন্তু এই মুহূর্তে তাদের জন্য সম্পূর্ণভাবে চিকিৎসা পরিষেবা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের চিকিৎসা পরিষেবা বন্ধ কলকাতা এবং ত্রিপুরায়। প্রথম বান এটি। দ্বিতীয় বানে আসবো আমরা। বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধের পথে ভারত। দ্বিতীয় বান গেল। তৃতীয় বান কি রয়েছে গ্রাফিক্স প্লেটে আমরা দেখব। তৃতীয় বান, সীমান্তে বিএসএফ এর শক্তি প্রদর্শন, জামাতকে কড়া বার্তা। চতুর্থ বান আসছে গ্রাফিক্স প্লেটে আপনাদের জন্য, ভারতীয় সেনার মহড়ায় কাঁপুনি ধরল ইউনুসের। 4 নম্বর বান গেল, এবার আসছি 5 নম্বর বানে। 5 নম্বর বান কি? Bangladesh কি মাথা নোয়াবে? কি বলছে Bangladesh? বিষয়গুলো তুলবো আপনাদের সামনে, এক এক করে তুলবো। তবে সবার আগে আপনাদের জানিয়ে রাখবো যে Bangladesh যে মাথা নোয়াবে না, তার কিন্তু ইঙ্গিত তারা দিয়ে দিয়েছে। ইতিমধ্যেই তাদের তরফ থেকে বেশ কিছু বিজ্ঞপ্তি, প্রেস বিবৃতি জারি করা হয়েছে এবং তার পাশাপাশি গতকাল আপনাদের জানিয়ে রাখবো যে তাদের যারা প্রেস ডিপার্টমেন্টের যিনি সচিব সেই শফিকুল ইসলাম, তিনি কিন্তু বলে দিয়েছে যে বাংলাদেশের যে নিজস্ব ব্যাপার, ঘরের ব্যাপার, সেই ঘরের ব্যাপারে নাক গলিয়েছে ভারত। তিনি কিন্তু এই কথা বলেছেন। এবং তার পাশাপাশি আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম উক্তি, বিভিন্ন রকম মন্তব্য আমরা দেখবা শুনছি বাংলাদেশের তরফে। গোটা বিষয়টি নিয়ে উত্তাপ বাড়ছে। ভারত এখনো পর্যন্ত গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে। পশ্চিমবঙ্গে আমরা জানি যে আজ বিএসএফ এর শক্তি প্রদর্শন হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো আমরা এই মুহূর্তে। জানাবো যে বাংলাদেশের যারা বিএসএফ রয়েছে, তাদের মাফ করবেন, বা ভারতের সেনা বিএসএফ বা যারা সীমান্তে টহল দেন তারা বা কিবা কিন্তু শক্তি প্রদর্শন করেছে, একটা কড়া বার্তা গেছে। সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উইন্ডোতে দেখানো হচ্ছে আপনাদের জন্য। একেবারে সীমান্ত লাগোয়া যে অঞ্চল, সেখানে শক্তি প্রদর্শন, সেই শক্তি প্রদর্শনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভারতীয় সেনার জওয়ানরা তারা কিন্তু বাইক নিয়ে পুরো জায়গা একেবারে ছেয়ে ফেলে। এবং আপনাদের জানিয়ে রাখবো ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটা যে সীমান্ত সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সেখান থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ। এবং তার পাশাপাশি আপনাদের জানাবো যে কলকাতা এবং ত্রিপুরার বা আইএলএস হাসপাতাল, সেই আইএলএস হাসপাতালে আজ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য সমস্ত রকম চিকিৎসা পরিষেবা বন্ধ করা হয়েছে। আপনাদের জানাবো, একটু পরে ছবিও দেখাবো, এক্সক্লুসিভ ছবি দুপুরের খবরে আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম, সেই ছবি আরো একবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে আইএলএস হাসপাতালের সামনের ছবি, যেখানে একেবারে স্লোগান দেওয়া হয় এবং বাংলাদেশিদের জন্য সমস্ত রকম যে চিকিৎসা পরিষেবা তা বন্ধ করে দেওয়া হয়েছে। কি জানানো হয়েছে আইএলএস হাসপাতালের তরফে শোনাবো আপনাদের।
आप लोग जो इशू लेके आए हैं, एक भारतीय होने के नाते इतना निश्चित है कि आप लोगों का जो इमोशन, जो सोच, जो भावना लेके आए हैं, उसका मैं पूर्ण तरफ से इज्जत करता हूं, उसका सम्मान करता हूं और उसी भावना के साथ आप लोगों के साथ खड़ा हूं।
भारत माता की, भारत माता की जय। श्री राम, जय श्री राम।
तो इसी भावना के साथ न केवल मैं आपके साथ खड़ा हूं, आप लोगों के दो चार जो लीडरशिप टीम आई है उनकी भावनाओं के साथ खड़ा होके, उसीलिए मैं नीचे आया हूं आप लोगों को सांत्वना और आश्वासन देने के लिए कि जो आप समझते हैं उस देश के, उस प्रदेश के, Bangladesh के लोगों को अभी सर्व नहीं करना है, क्योंकि उन्होंने ना हमारा अपमान किया है, हमारे लोगों के साथ बहुत बुरा सलूक भी किया है। इसी भावना के साथ मैं आपको आश्वासन देता हूं कि हम उस देश के लोगों को कोई भी सर्विस नहीं दे रहे हैं और उनको सर्व नहीं कर रहे हैं।
শুনতেই পেলেন যেভাবে এই উত্তেজনা ক্রমাগত বাড়তে থেকেছে, তাতে কিন্তু ইউনূস সরকারের যে একটু হলেও কাঁপুনি ধরেছে বলা যেতে পারে। কারণ তারা কিন্তু এই মুহূর্তে ভাবছে যে তারা কি খেয়ে বাঁচবেন, কারণ ব্যবসা বাণিজ্য ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। আখাউড়া বর্ডার থেকে এখনো পর্যন্ত চললেও আগামী দিনে সেটা বন্ধ হতে পারে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন গতকালই। এবং আপনাদের জানিয়ে রাখবো যে মনু সীমান্ত, সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে। পশ্চিমবঙ্গেও বা একই ছবি আমরা বা দেখিয়েছি আপনাদেরকে গতকাল। এই মুহূর্তের আরো একটা আপডেট আপনাদের আমরা সামনে তুলে বা ধরবো, কিন্তু তার আগে আমরা একবার শুনে নেব এই যে চিকিৎসা পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই চিকিৎসা পরিষেবা বন্ধ হলে কি সমস্যা হবে এবং আদৌ সেই সমস্যা কতটা প্রভাব ফেলবে দুদেশের যারা অসুস্থ মানুষ তাদের ওপর। সেই জায়গায় ডক্টর অরিন্দম বিশ্বাস, তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন শুনুন আগে।
দেখুন, একটা কথা হচ্ছে চিকিৎসা আমরা এরকম ভাবে না করতে পারিনি। Bangladesh এ কয়েকটা লোক কোন আমাদের ভারতবর্ষের ফ্ল্যাগের উপর দিয়ে হেঁটেছে, তার কোথায় কি করেছে সেটা কয়েকজন মাত্র করেছে। তার জন্য আমাদের ডাক্তাররা, আমরা বুঝতে পারছি আমাদের ডাক্তাররা বিপ্লবী হয়ে গেছে এই আরজি করের পরে, আর এখন কাজ নেই, এই কাজটাতে করছে। কিন্তু এটা আমরা করতে পারি না। একটা Bangladesh এর পেশেন্ট সে যদি আসে, সেটাখানে চিকিৎসা দেওয়ার কিন্তু দায়িত্ব আমাদের। আমি বুঝতে পারছি Bangladesh এ একজন পঙ্গু, দুর্বল, একটা অসভ্য লোক এখন একটা প্রেসিডেন্ট হয়েছে, একটা কোথা থেকে কি নোবেল পেয়ে গেছে, তারপর তাকে একটা মানে প্রেসিডেন্টের জায়গা বসিয়ে রেখেছে। আর তার কারণ অ্যালবার্ট আইনস্টাইন তো আমেরিকার প্রেসিডেন্ট হয়নি, রিজা ওকাজে কি জাপানের প্রেসিডেন্ট হয়নি, এপিজে আব্দুল কালাম আমাদের প্রাইম মিনিস্টার হয়নি। বক্তব্য হচ্ছে এইসব দুর্বল লোককে যদি আজকে Bangladesh এ দায়িত্ব দেওয়া হয় Bangladesh কে নিয়ন্ত্রণ করার, তাহলে তো মুশকিল সেটা। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমি একটা কথা বলবো, ভারতবর্ষের থেকে যদি Bangladesh এর ফুটফল কমে যায় তাহলে কিন্তু অনেক প্রাইভেট হসপিটাল উঠে যাবে। এইসব ডাক্তাররা এগুলো বুঝতে পারছে না। ওইসব ফেসবুকে দেওয়া যেতে পারে, কে কোন সাহা কে কোন ভট্টাচার্য কি বললো আমার কিচ্ছু এসে গেল না, কারণ তাদের এমনি কেউ নাম জানে না। ফেসবুক থেকে দু একটা কথা বলে সেন্সেশন তৈরি করা। ডাক্তার হিসেবে Bangladesh থেকে যদি পেশেন্ট আসে, আমাদের করণীয় তাদেরকে দেখা। Bangladesh এর প্রত্যেকটা লোক গিয়ে ভারতবর্ষের ফ্ল্যাগের ওপর হাঁটেনি বারবার। আর ওখানে বাংলাদেশি হিন্দুরাও আছে যারা এখানে চিকিৎসা নিতে আছে, বাংলাদেশি মুসলমানরাও আছে যারা এখানে চিকিৎসা নিতে আছে। এই ভুলটা করলে কিন্তু এটা একটা দল, কতগুলো দল, তারা কোনো খবরে আসে না, এখন এই খবরে আসতে গিয়ে এইসব করছে। কিন্তু এটা একটা অত্যন্ত অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটবে যদি ভারতবর্ষের চিকিৎসকরা বলেন Bangladesh এ দেখতে পারবো না। গ্রাহাম স্টেন্সকে আমরা মেরে দিয়েছিলাম, ঠিক আছে, পুড়িয়ে মারা হয়েছিল। এই গ্রাহাম স্টেন্সের যদি ঘটনার সূত্রে অস্ট্রেলিয়া যদি বলতো ভারতবর্ষের লোকদের ঢুকতে দেবো না, তখন এই ঘটনা, এইগুলো না ভাবা উচিত। এই কত রাজনীতিটা, আমাদের বক্তব্য হচ্ছে অশিক্ষিত লোকরা সব থেকে বেশি পার্লামেন্টে যাচ্ছে, সেখানে শিক্ষিত লোক সব থেকে বেশি যাওয়ার কথা, অশিক্ষিত লোকরা ঢুকছে বেশি। কেউ ধর্ষক, কেউ গুন্ডা, কেউ ডাকাত, চারানার কফি খেতে, ঘটনাটা মানি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমরা নীতি নির্ধারণ করতে পারে পররাষ্ট্র দপ্তর। Bangladesh এর একমাত্র, আমাদের Bangladesh এর ঘটনাতে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ছাড়া আর কেউ কিচ্ছু করতে পারে না এই বিষয়টা নিয়ে আলোচনা করা। তারা চাপ দিক, তারা ব্যবস্থা করুক। অনেকে তো যুদ্ধক্ষেত্র তৈরি করে দিচ্ছে, সেটাও একটা ভুল ধারণা যে চায়না এখন অনেক স্ট্রং, রাশিয়া উইক, এগুলো ভুললে হবে না। আর ট্রাম্পের মতন একটা জোকার গিয়ে মানে প্রেসিডেন্ট হবে? তো এইগুলো ভাবতে হবে। ভারতবর্ষ এই কি, আমরা একটা কথাই বলবো, ডাক্তার হিসেবে ভুল নীতি যেন অবলম্বন না করি। পেশেন্ট আসবে, Bangladesh থেকে পেশেন্টকে স্বাগত জানাবো এবং তার সাথে Bangladesh এর মানুষকেও স্বাগত জানাবো। আর বলবো এই যে মাইনরিটি পারসিকিউশন সেটা যেন বন্ধ হয়, এবং তাতে কিন্তু Bangladesh এর সবাই গিয়ে মাইনরিটি পারসিকিউশনের মধ্যে ইনভলভ নয়, এটা একটা ভুল ধারণা। কোনো দেশে
আপনার কথার রেশ ধরেই আমি আপনাকে আরেকটি প্রশ্ন রাখতে চাইবো। একটু আগেই আপনি বললেন যে Bangladesh থেকে হিন্দু আসবে, মুসলমান আসবে এবং সবাইকেই চিকিৎসা করা উচিত। নিঃসন্দেহে, কারণ চিকিৎসা পরিষেবা সকলের জন্যই থাকা উচিত। কিন্তু আজকে সেখানে যে ঘটনাটা ঘটেছে, সেখানে ইসকনের সঙ্গে যাদের এই যে ঝঞ্ঝাট, সেক্ষেত্রে মুষ্টিমেয় কিছু হিন্দু এবং মুষ্টিমেয় কিছু মুসলিম মানুষ সেক্ষেত্রে একে অপরের প্রতি বিষোদ্গার করে যাচ্ছে। তাহলে এই যে আপনি একটু আগে বললেন যে তাদেরকে স্বাগত জানানো উচিত, কিন্তু বারবার করে বলা হচ্ছে বাংলাদেশিদের তাকে ব্যান করা উচিত, চিকিৎসা পরিষেবা বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, এই ক্লাসিফিকেশনটা যেটা, মানে হিন্দুকে কে মুসলিম, কাকে পরিষেবা দেবো কাকে পরিষেবা দেবো না, এই ভাবনাটা মানুষ আনছে কেন বলে আপনি মনে করছেন?
দেখুন, এক কথায় পরিষ্কার কথা, অনেক ডাক্তার তাদের এখন নাম কামানোর জন্য তারা এখন দলীয় হয়ে যাচ্ছেন, এবং আমার বক্তব্য তারা কিন্তু নিজের স্বার্থটা দেখছেন, নিজের নাম কামানোর জন্য সেন্সেশনালাইজ করতে চাইছেন, আর কোনো কারণ নেই। পরিষ্কার কথা, আমরা যারা এলে তারা চিকিৎসা মানা করতে পারি না। আর ঘটনা হচ্ছে এত গপ্প দিচ্ছে, এত গপ্প দিচ্ছে, আরজি করে যখন কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগানটা আরজিকর কাণ্ডে যখন ঘটেছিল, ওই ডাক্তার প্র্যাকটিস বন্ধ করেছিল না? ওই ডাক্তার এটা নিয়ে বলেছিল আমি আর পেশেন্ট দেখবো না ভারতবর্ষের। একে শুনুন, ঘটনাটা হচ্ছে দু নৌকায় পা দিয়ে চলা, বিচারিতা করা, এগুলো কিন্তু ডাক্তারির কাজ নয়। ডাক্তারের কাজ ডাক্তারি করা। রাজনীতি নিশ্চয়ই ডাক্তার করবে, রাজনীতি যদি করে পড়াশুনো করে রাজনীতিটা করুক, মানে অর্ধেক পড়াশুনো করে আর এসব সেন্সেশন দেখানো, আমার মনে হয় তাহলে ডাক্তারি করে লাভ নেই। সে সিন্ডিকেটের ব্যবসা করুক, সেটা কাজে দেবে। আমার বক্তব্য স্পষ্ট, যে ডাক্তাররা বলছেন বা বলেছেন, আমার বক্তব্য, আমি প্রচন্ড তীব্র নিন্দা করি তাদের কথাটাকে। আর Bangladesh এর সরকারের কাছে দাবিটা কিন্তু একমাত্র পররাষ্ট্র দপ্তর দিতে পারে, আর এর বাইরে কেউ দিতে পারে না। আমি দিতে পারি না, আপনি দিতে পারেন না, একমাত্র পররাষ্ট্র দপ্তর দিতে পারে। তারা বলতে পারে, চাপ দিতে পারে। কিন্তু ভারতবর্ষের এখন এমন একটা পরিস্থিতি যেখানে চীনের মতন একটা অসভ্য রহস্যময় দেশ, যাকে কিছু ভামরা সমর্থন করে আমাদের, তো আমার বক্তব্য হচ্ছে সেই দেশটা আছে যারা শক্তিশালী, Bangladesh তো উস্কে যাচ্ছে। পাকিস্তানের মতন একটা দেশ, একটা ভিখিরির দেশ, যারা মারতে জানে লোককে সারানোর থেকে, তো সেইখানে এইসব পুরো তো বলে লাভ নেই। আমার বক্তব্য হচ্ছে ভারতকে খুব ঠান্ডা মাথায় ব্যাপারটাতে ডিপ্লোম্যাটিক্যালি এগোতে হবে।
হুম।
এখানে পুরোটাই কূটনৈতিক ব্যাপার, আর এর বাইরে কিন্তু কিচ্ছু নেই।
বেশ, আপনার আর একটা কথা একটু আগে আপনি বলেছেন একদম আমার প্রথম প্রশ্নের উত্তরে বলতে গিয়ে, সেক্ষেত্রে এই যে আপনি বললেন যে যদি বাংলাদেশিদের আমরা সার্ভিস না দিই তাহলে সেক্ষেত্রে বহু বেসরকারি হাসপাতাল হয়তো বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমরা জানি কিন্তু একদিকে আমি যদি আমাদের বা tripura রাজ্যের কথা বলি, সেখানে বেসরকারি হাসপাতাল হিসেবে আইএলএস রয়েছে। কলকাতার দিকে যদি আমি যাই, একেবারে বাইপাসের বা ধারে যেখানে মেডিকা রয়েছে, যেখানে আর এন টেগোর রয়েছে, এই সমস্ত হাসপাতালগুলোতে কিন্তু বাংলাদেশিদের ছড়াছড়ি। সেক্ষেত্রে হয়তো কলকাতার মানুষ হয়তো সেই অর্থে জায়গা পান না, যেখানে বাংলাদেশিরা যে পরিমাণ কাজ মানে চিকিৎসা পরিষেবা নিয়ে যান, যে পরিমাণ স্পেন্ড করেন তারা, সেক্ষেত্রে কতটা সমস্যায় পড়তে পারে এই সমস্ত হাসপাতালগুলো বা সেখানকার বা ডাক্তারদের বা আর্নিংটাই বা কোথায় যাবে?
আর এই জন্যই তো বলছি, ওই ডাক্তাররা যারা এসব বড় বড় কথা বলছে, ভিক্ষে করবে এরপর যদি এগুলো বন্ধ করে দেয়, সব বড় বড় কথা বলে। আর আরজি করার সময় কাশ্মীর কিছু বাম বলেছিল যে কাশ্মীর মাঙ্গে আজাদি, এদের তো প্রথম কথা জেলে পড়া উচিত ছিল। অরুন্ধতী রায়ের মতন কিছু মানে ব্যক্তি এইসবগুলো শেখায়, এই অসভ্য লোকেরা। আর আমার বক্তব্য একটা কথা, স্পষ্ট কথা, তখন তো এই ডাক্তাররা কিছু মুখে বলেনি, তখন কলুপেটে ছিল। আর আমি তো বলেছিলাম অ্যান্টি ন্যাশনাল কমেন্ট, এটাকে জেলে পড়া উচিত। আরেকটা কথা স্পষ্ট বলে দিচ্ছি, এই যে বড় বড় কথা বলছে, এরপর 3-4টে হাসপাতাল উঠে যাবে, 46% রেভিনিউ কমে গেছে, এটা আমি বলছি না, আপনি দেখুন বিভিন্ন অল ইন্ডিয়া নিউজে এসছে। আজকে দক্ষিণ ভারতে এই অবশ্য অসুবিধাটা হচ্ছে, আমাদের এখানে হচ্ছে। Bangladesh না আনলে কিন্তু উঠে যাবে, এটা কিন্তু ভুলে না যায় যে ইকোনমি, এটা ইন্টারডিপেন্ডেন্ট ওয়ার্ল্ড, একজন আরেকজনের উপর আমরা নির্ভরশীল।
হুম
তো ঘটনাটা হচ্ছে ওইগুলো আমরা বলতো 34 বছরের চায়নার ওই রাশিয়া আমেরিকান ইম্পেরিয়ালিজম সব থেকে বেশি আমেরিকাতে যাতায়াত ওরাই করেছে। আমার বক্তব্য হচ্ছে এই জিনিসটা, এই যে কথাগুলো ডাক্তাররা যে বলছে, আমার তাদের পড়াশুনো নিয়ে আমার খুব সন্দেহ আছে। দুটো ডাক্তারি বিদ্যে পড়ে আমি মানবিক, আমি রাজনীতি যেন না করতে যাই, এরা কতটুকু জানে বা কূটনৈতিক বিষয় আমার সন্দেহ আছে।
হুম।
আমার বক্তব্য হচ্ছে এটা একদম ভুল ধারণা।
বেশ
ডাক্তার ডাক্তারের কাজ করে যাও, রাজনীতি করতে এসো না। আর রাজনীতি করতে হলে এখন যা Bangladesh এ গিয়ে রাজনীতিটা করো, দেখা যাক তোমার রাজনীতির কত হিম্মত আছে। ওই বড় বড় দেখো না, চার দেয়ালের মধ্যে বসে এটি করে এসব দেখো।
শুনতেই পেলে নরেন্দ্র বাবু কিন্তু এটা একেবারে পরিষ্কার করে বললেন যে যেভাবে এই ঘটনাটা বেড়েছে নিঃসন্দেহে তা দুর্ভাগ্যজনক, তার নিন্দা তিনিও করছেন, কিন্তু অ্যাট the same time তিনি কিন্তু এটা মনে করিয়ে দিচ্ছেন যে চিকিৎসা পরিষেবা কেউ বন্ধ করে দিতে পারেন না। একজন মানুষকে বাঁচার জন্য একটা মানুষ যখন অসুস্থ থাকেন তাকে বাঁচানোর দায়িত্ব বা কর্তব্য একজন ডাক্তারের উপর এসে বর্তায়, এবং ডাক্তারদের আমরা ভগবান মনে করি। সেই ডাক্তারদের কাছে গিয়ে যদি আমাদের ফিরে আসতে হয় তখন প্রচুর সমস্যা দেখা দেয়। কিন্তু এত কিছু যে আজকে হচ্ছে, ঠিক এর প্রেক্ষিতটা কি ছিল একবার আমরা দেখব যে এই চিন্ময় প্রভুর বিরুদ্ধে অ্যাকচুয়াল অভিযোগটা কি কি ছিল। গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সামনে আসবে এই চিন্ময়ের বিরুদ্ধে কি কি অভিযোগ, দেখুন গ্রাফিক্সে। অক্টোবর মাসে চট্টগ্রামের সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকার উপর একটি গেরুয়া পতাকা তুলেছিলেন তিনি, তাতে জাতীয় পতাকার অপমান হয়েছে বলে অভিযোগ করেছিল বাংলাদেশিরা। দ্বিতীয় অভিযোগ, বাংলাদেশের নৈরাজ্যের পরিস্থিতি তৈরি করে অশান্তি সৃষ্টি চিন্ময়ের উদ্দেশ্য। কে বলেছিলেন? বলেছিলেন বিএনপির একজন বহিষ্কৃত নেতা, তিনি কিন্তু অভিযোগ করেছিলেন পুলিশে, এবং তারপরেই আমরা দেখেছিলাম তারপরে কিন্তু বেশ কিছু সমাবেশ তিনি করেছিলেন, বেশ কিছু ঘটনা ঘটেছিল। তারপরেও আজকে হঠাৎ করে এই যে বাড়াবাড়িটা হলো, এই যে মাথাচাড়া দিল, কেন হলো গোটা বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই কিন্তু তারা যে বিষয়টা নিয়ে একেবারেই সন্তুষ্ট নয়, যেভাবে পুরো ঘটনা ঘটছে সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। তারা বলেছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘুরা রয়েছে, হিন্দুরা রয়েছে, তাদের যেন স্বার্থ সুরক্ষা করা হয়, তাদের যেন কোনো ওপর আচর না আসে, এবং পাশাপাশি এই যে চিন্ময় দাস প্রভু, তার থেকে হয়তো একটা দূরত্ব সৃষ্টি করেছে ইসকন কর্তৃপক্ষ। তাকে হয়তো প্রথমে বলা হয়েছিল যে তিনি ইসকনের কেউ নন, কিন্তু চিন্ময় দাস প্রভুর যে দাবি, সেই দাবিকে তারা সমর্থন করে বলেন ইসকন কর্তৃপক্ষ জানিয়েছিল। আরো একটি বিষয় কি, আরো একটি বিষয় বলা হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে যে এই চিন্ময় দাস প্রভুর যেন সমস্ত রকম আইনি সহায়তা পান, সেখানে যেন কোনো বাধা না থাকে, ভারতের বিদেশ মন্ত্রক এই কথাও জানিয়ে দিয়েছে। কিন্তু তারপরেও কোনো কিছু ঘুরছে না, ট্র্যাকে আসছে না। এই যে সমস্যাগুলো প্রতিনিয়ত তৈরি হচ্ছে, ইউনূস সাহেবের কাছে আজকে হয়তো গোটা ভারতবাসী প্রশ্ন তুলছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছিলেন, যে কথা তারা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাংলাদেশকে শান্ত রাখার চেষ্টা করবেন তারা, এটাই তাদের প্রাথমিক একটা টার্গেট ছিল। 5ই আগস্টের পর যেভাবে ঘটনা ঘটেছে বাংলাদেশে বিভিন্ন ঘটনা, সেই ঘটনাগুলোকে গোটা বিশ্বের কেউই সমর্থন করেননি, এমনকি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এর বিরোধিতা করেছেন এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছিলেন যে এমন একজন মানুষ আজকে নোবেল পুরস্কার পেয়েছেন যে এটার আসলে যোগ্য নন। তাসলিমা নাসরিন তিনি বিভিন্ন সময় হয়তো বিতর্ক তৈরি করেছেন, কিন্তু সেই মানুষটি যখন বারবার ফেসবুকে ইউনূস সাহেবের উদ্দেশ্যে খোলা চিঠি লিখছেন, তাতেও তার মাথা হয়তো ঠিক জায়গায় আসছে না। তিনি এখনো পর্যন্ত এমন কিছু কাজ করে যাচ্ছেন, এমন কিছু সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন যেগুলো বা হয়তো ভারতের মান সম্মান নিয়ে খেলা হচ্ছে। জাতীয় পতাকার অবমাননা বা যদি Bangladesh এর হয়ে থাকে তাহলে ভারতের ক্ষেত্রে তো একই জিনিস ঘটছে। জাতীয় পতাকার অবমাননা কখনোই মানা যায় না, তা সে Bangladesh এর হোক, তা সে ভারতের হোক বা যে কোনো দেশের হোক, পা দিয়ে তাকে মানানো হচ্ছে। এই ছবি কে তুলেছিলেন? এই ছবি তুলে ধরেছিলেন প্রথমবার Bangladesh এ এই ছবি তোলা হয়েছিল এবং তারপর ভারতবর্ষে হয়তো একাধিক জায়গায় এই ঘটনা আমরা দেখেছি, এই ছবি হয়তো দেখেছি, কিন্তু এই জিনিসটাকে আমরা News Vanguard কোনো রকম ভাবে সমর্থন করি না। সুধাংশু দাস রাজ্যের মন্ত্রী, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন। সেই ফেসবুকে পোস্টে তিনি লিখেছেন, যেভাবে এই সংখ্যালঘুদের ওপর, হিন্দুদের ওপর আক্রমণ চলছে, ভারতবাসীর ওপর আক্রমণ করছে, তার জন্য কিন্তু বয়কট বাংলাদেশি পেশেন্ট হ্যাশট্যাগ চালু করেছেন তিনি, একটি বয়কট বাংলাদেশি পেশেন্ট। এবং তারপরেই আমরা দেখেছি আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষ তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা এখন থেকে কোনো ধরনের বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবেন না। কিন্তু কেন? বাংলাদেশি বলতে কি সেখানে হিন্দু রয়েছে, মুসলিম রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন। সংখ্যালঘু বলতে শুধু যে হিন্দু রয়েছে তা তো নয়। আজকে এই ক্লাসিফিকেশনটা কে করবে? আজকে কেন শুধুমাত্র আজকে যে মানুষগুলো আজকে তারা কি যদি চিকিৎসা পরিষেবা না পায় তারা কি মারা যাবে? তাহলে তার দায় কি কখনো ওই যারা ভগবান রূপী ডাক্তার তাদের ওপর এসে বর্তাবে না? যদি সত্যি সত্যি বন্ধ হয়ে যায়, ডক্টর অরিন্দম বিশ্বাস একটি কথা বলছিলেন, তাহলে হয়তো অনেক দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বেসরকারি হাসপাতাল রয়েছে। কলকাতার দিকে যদি আমরা দেখি, একেবারে বাইপাসের ধারে মেডিকেল রয়েছে, আর এন টেগোর রয়েছে, এই ধরনের বিভিন্ন হাসপাতাল উঠে যাবে। কারণ সেই জায়গায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিরা গিয়ে ভিড় জমান, তারা বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন ডক্টর অরিন্দম বিশ্বাস। আজকে যে প্রশ্নগুলো আমরা তুলছি সেই প্রশ্নে কিন্তু কোনো রকম ভাবে আমরা বলছি না যে এই চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে যাক, কিন্তু যা ঘটনা ঘটছে ইতিমধ্যেই বাণিজ্য বন্ধ হয়ে গেছে। এই বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার জন্য বাংলাদেশিরা এবার কি করবেন? যে কথাটি গত কয়েক দিন ধরে তাসলিমা নাসরিন বলে যাচ্ছিলেন যে যদি ভারত থেকে চাল, ডাল, গম, আটা বা তার সঙ্গে মাছ, মাংস, ডিম এগুলো পাঠানো বন্ধ হয়ে যায়, আপনারা খেয়ে পড়ে বাঁচতে পারবেন তো?
সেই কথাটি তসলিমা নাসরিন বারবার ফেসবুকে লিখছিলেন এবং আজও তিনি একটি, মাফ করবেন, একটি ফেসবুকে তিনি তার আরো একটি পোস্ট, যে পোস্ট কে ঘিরে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে খবর করা হয়েছে। অসুস্থ বিকৃত মস্তিষ্ক বলা হচ্ছে সেখানকার মানুষদের এবং তার সঙ্গে ইউনূস সরকারকে তিনি ক্রমাগত আক্রমণ করে যাচ্ছেন। কিন্তু ইউনূস সরকার তো কোনো বিষয়তে মাথা ঘামাচ্ছেন না। তাই ইউনূস সরকারের কাছে আমাদের প্রশ্ন, কবে এই অবস্থা ঠিক হবে? আমাদের প্রশ্ন যে এই যে সংখ্যালঘুদের ওপর আপনারা আক্রমণ করছেন, ভারতের জাতীয় পতাকা যখন অবমাননা করা হচ্ছে, সেই জায়গায় আপনারা কোনো পদক্ষেপ কেন করছেন না? কেন আপনি চুপ করে রয়েছেন এখনো পর্যন্ত? আপনাদের দেশের পতাকার যদি অবমাননা করা হয় তাহলে ভারতের পতাকারও অবমাননা করা হচ্ছে, সেটাকে আপনি কিভাবে মেনে নিচ্ছেন? আপনি তো একজন নোবেল জয়ী, আপনি তো সেখানকার অন্তর্বর্তী সরকারের প্রধান, আপনি কি করছেন? আপনি কেন চুপ করে বসে আছেন? এই প্রশ্ন আজ আমি আপনাদের কাছে করছি। যদি সম্ভব হয় উত্তর দেবেন। আজকের এই শো ফেসবুক, ইউটিউবের মাধ্যমে গোটা বিশ্বে কিন্তু যাচ্ছে, যদি সম্ভব হয় সেখানে উত্তর দেবেন, কমেন্ট করবেন। শুধুমাত্র বিবৃতি জারি করে, একটা প্রেস বিবৃতি জারি করে সবকিছু সমাধান হয়ে যায় না। আপনারা বলছেন যে আপনাদের দেশের অন্তর্বর্তী বিষয় নাক গলাচ্ছে ভারত, তাহলে যেভাবে ইসকনের চিন্ময় দাস প্রভুকে গ্রেফতার করা হলো তাকে কি আপনি সমর্থন করেন? যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে, আপনারা তো প্রতি মুহূর্তে বলেন যে ভারত যেভাবে বিবৃতি জারি করছে তাতে নাকি আপনাদের বন্ধুত্বের পরিপন্থী হয়ে যাচ্ছে গোটা বিষয়টি। কিন্তু আজ যদি তাই হয়ে থাকে তাহলে এই সমস্যার সমাধানে আপনি কেন সাহসী পদক্ষেপ দেখাচ্ছেন না? সেই প্রশ্নটা কিন্তু আজ আপনারা করছি এবং সেই প্রশ্ন দিয়েই আমরা হয়তো আজকের অনুষ্ঠান আরো একবার শেষ করছি, কিন্তু আগামী দিনেও আবারও ফিরে আসব। যতক্ষণ না উত্তর পাবো ততক্ষণ পর্যন্ত আরো বহু প্রশ্ন আপনাদের কাছে আসবে। যেভাবে ব্যবসা বাণিজ্য বন্ধ হচ্ছে, যেভাবে আপনাদের দেশের মানুষ এই চিকিৎসা করাতে পারবে না, একে একে যে সমস্ত হাসপাতালগুলো এই সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে যদি সত্যি যদি একইভাবে যদি সেগুলো লাগু থাকে তাহলে আপনারা কোথায় যাবেন চিকিৎসা করাতে? কম টাকায় ভালো চিকিৎসা করানোর জন্য হয়তো আপনারা এদেশের বিভিন্ন হাসপাতালগুলোর সার্ভিস অ্যাভেল করেন, কিন্তু সেই জায়গা যদি বন্ধ হয়ে যায় আপনারা কি করবেন? সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। হয়তো এই চিকিৎসা পরিষেবা বন্ধ করাটা হয়তো কেউ সমর্থন করে না, কিন্তু এইখানেই তো প্রশ্ন যে আপনারা কি করবেন? ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে আপনারা কি খেয়ে পরে বাঁচবেন? ভারত যদি সমস্ত কিছু বন্ধ করে দেয় আপনারা কোথায় যাবেন? তাহলে কি চীন এবং পাকিস্তানের ওপরেই আপনাদেরকে নির্ভর করতে হবে? সব কি আপনারা পাবেন না পাবেন না? এই বহু প্রশ্ন আপনাদের কাছে আমরা রাখলাম, যদি সম্ভব হয় উত্তর দেবেন। আজকের পঞ্চবাণ এখানে শেষ করছি। অন্যান্য বিভিন্ন খবরের জন্য চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।